Jaldapara বন্যপ্রাণ বিভাগ সর্বদা আপনাদের পরিষেবা দিতে প্রস্তুত।
সংঘাত এই মনসুনের সময় হয় পুরো নর্থ বেঙ্গলে। মই থেকে জুলাই মাসে সব থেকে ম্যাক্সিমাম এই সংঘাত হয়। তার জন্য আমরা স্পেশাল জলদাপাড়াতে স্টেপ নিয়েছি। আমরা অনেক অ্যাওয়ারনেস করছি। টোটাল 40 টিম ডেলি বিভিন্ন এরিয়াতে, বিভিন্ন যে জঙ্গল লাগোয়া এরিয়া আছে, টি গার্ডেন এরিয়া আছে, যেখানে বেশি হাতি বের হয়, রাত্রে বের হয়, দিনে বের হয়,
Approach elephants or any other wild or store domestic liquor in rural areas near forests, as this is highly likely to attract them.
আমরা গিয়ে অ্যাওয়ারনেস করছি। আমরা পাবলিককে বোঝাতে চাইছি কি আপনারা নিজে হাতিকে কখনোই তাড়াবেন না, ওনাদেরকে বিরক্ত করবেন না। আপনারা যখন খবর পাবেন কোনো হাতি আপনার গ্রামে ঢুকেছে, আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টকে বলুন এবং আপনারা নিজে বাড়ি থেকে বের হয়ে ওনাদেরকে তাড়ানোর চেষ্টা করবেন না।
সন্ধ্যার পরে রাস্তার পাশে বসে অপ্রয়োজনীয়ভাবে মোবাইল ব্যবহার করবেন না এবং কেউ যদি এই ধরনের কাজ করে তবে তাকেও এ ধরনের কাজ না করার পরামর্শ দিন। নিরাপদে থাকুন এবং আপনার প্রিয়জনদের নিরাপদে থাকার পরামর্শ দিন।